অসুবিধে কোথায়? আমি তো মনে করি আরো বেশি বেশি করে যারা ধর্মীয় গুরু তাদের রাজনীতিতে আসা দরকার। রাজনীতিকে বাইরে থেকে কন্ট্রোল করার থেকেও সরাসরি রাজনীতিতে আসা। বাইরে থেকে কন্ট্রোল করলেই বেশি নোংরামি হয়। সে যখন কাউকে পদ্মশ্রী প্রাইজ দিয়ে আনে, যে চর্চা হয়েছিল, এইগুলো যেমন চর্চা হচ্ছে, এটা থেকে সরাসরি রাজনীতি হোক।
নওশাদ আহ্বান জানাবেন রাজনীতিতে আসার জন্য?
আমি সকলকে আহ্বান জানাবো, কিন্তু আমার চাচা যান হচ্ছেন, আরো যারা ধর্মগুরু আছেন সকলকে আহ্বান জানাবো প্রকাশ্যে রাজনীতি আসুন, রাজনীতির করুন এবং পজিটিভ রাজনীতি পলিটিক্সটাও কেন করা যাবে না? ধর্মে কোনো জায়গায় বলা নয় যে পলিটিক্স করা যাবে না, সংবিধানে কোনো জায়গায় বলা নাই ধর্মগুরুরা পলিটিক্স করতে পারবে না। সুতরাং ধর্মীয় গ্রন্থ আর দেশের সংবিধান যখন একটা ধর্মগুরুকে বাধা দিচ্ছে না পলিটিক্স করতে, আপনি আমি কে তাদের রাজনীতিতে অংশগ্রহণ করলে তাদের নিয়ে প্রশ্ন তুলে দেবো বা নিরুৎসাহী করবো, বরঞ্চ আমরা উৎসাহী করব ধর্মগুরুদেরকে পলিটিক্স করার জন্য। Thank you.